Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ এইটিনথ নভেম্বর সোমবার, আর এখন সময় সাড়ে নটা। আর সকাল থেকে উঠে কাজবাজ চলছে, বিয়ে বাড়িতে যা হয়, নিস্তব্ধ পরিবেশ। কালকে তো ভীষণ একটা আওয়াজ, মাইক, সমস্ত কিছু একটা হৈ হৈ ব্যাপার ছিল। আজ একদম নিস্তব্ধ হয়ে গেছে। সকাল থেকে উঠে থেকে একদম নিস্তব্ধ, মানে অন্যরকম লাগছে পরিবেশটা। যাই হোক, প্রত্যেকের মন একটু খারাপ আছে। আর ওদিকে কনেকে আর বরকে সাজানো হচ্ছে, খুব তাড়াতাড়ি ওরা চলে যাবে। নটা থেকে এগারোটা পর্যন্ত ভালো যোগ আছে, ওর মধ্য থেকেই যেতে হবে, মানে ওই টাইমের মধ্যেই যেতে হবে। তো এই জন্য চলছে। আর সকালে কিছু ওনাদের জন্য একটু খাবার, হালকা খাবারের ব্যবস্থা করা হয়েছে। ভাত রান্না হয়েছে, মাছ আর চিংড়ি মাছ আগের দিনে ছিল, সেগুলো একটু গরম করে দেওয়া হয়েছে। আর মাছ তরকারিটা নতুন করে রান্না করা হয়েছে, মাছের তরকারি নতুন করে রান্না করা হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া চলছে, আর আমরাও খাবো। আর ওদিকে সাজগোজ চলছে, একটু বাদেই সব বেরোবে। আর আজকের এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকুন, অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। মিষ্টি কিন্তু ছিল, মিষ্টি তো হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুজোড়া তো। আর দুটো কই মেয়েরা?
তুমি যাবে? তুমি যাবে দিদির সঙ্গে যাবে? চুমকিদির সঙ্গে? কেন যাবে না? সবাই যাচ্ছে, শ্রীপর্ণা দি যাচ্ছে। তাই? তাই তো ভালো, থাকবে ওখানে এক সপ্তাহ। পাপা, হ্যাঁ, মাসির সঙ্গে যাবে, ছোট মাসির সঙ্গে যাবে তুমি? হ্যাঁ, ছোট মাসি চলে যাচ্ছে, মেসো নিয়ে চলে যাচ্ছে। পড়ে লাগবে লাগবে, ওটো ওটো, কাতু কুতু দিও না, কাতু কুতু দিও না, কাতু কুতু দিও না। হ্যাঁ, হ্যালো বলে দাও, বলো হ্যালো, হ্যালো, হ্যাঁ বলো হ্যালো।
হ্যাঁ বলো হ্যালো।
এখন সময় দশটা একুশ, আর মোটামুটি মন্দিরে প্রণাম সেরে ফেলেছে, প্রণাম টনাম করা হয়ে গেছে, চুমকিরও করা হয়ে গেছে। এবার বেরোবে, এবার বাবা মামা সবাই দাঁড়িয়ে থাকবে আর ওরা বিদায় নেবে। ওদের বিদায় দেওয়া হবে, একটা অনুষ্ঠান হবে, তো সেটা একটু পরেই দেখানো হচ্ছে।
দিল দিলে আমি ওই জায়গায় কারখানায় দিলাম, এইটা রেখে যে রাখছি।
এখন সময় দশটা একুশ, আর মোটামুটি মন্দিরে প্রণাম সেরে ফেলেছে, প্রণাম টনাম করা হয়ে গেছে, চুমকিরও করা হয়ে গেছে। এবার বেরোবে, এবার বাবা মামা সবাই দাঁড়িয়ে থাকবে আর ওরা বিদায় নেবে। ওদের বিদায় দেওয়া হবে, একটা অনুষ্ঠান হবে, তো সেটা একটু পরেই দেখানো হচ্ছে।
দিল দিলে আমি ওই জায়গায় কারখানায় দিলাম, এইটা রেখে যে রাখছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এর আগে কলাতলায়, মানে কালকে যেখানে কলাতলায় গিয়েছিল, তো সেখানে গিয়ে ওখানে হালকা স্নান করে মানে গায়ে জল দিয়ে নিয়ে তারপরে ওখান থেকে বিদায় নিয়েছে। এবার এখানে সমস্ত বাড়ির পরিবারের যারা আছেন গুরুজন, ওনাদের কাছ থেকে হাতে হাত হাতে হাত রাখবে এবং বিদায় নেবে। তো তার আগে বুলটি বরণ করছে, মানে এদের সমাজে যা নিয়ম আর কি, বোনেদের বরণ করতে হয়, আবার বৌদিদের আছে অনেকে, তো সেই হিসেবে বুলটি ওখানে বরণ করে দিচ্ছে। বরণ মানে তো welcome করা, কিন্তু এটা কি বরণ আমি জানি না, তবে বিদায়ের বরণ হচ্ছে, এটা বিদায় জানানো হচ্ছে আর কি, এরকমই একটা হবে।
ওই একবার একবার ঘুরে নাও, এই একবার ঘুরে নাও, একবারে সব সবগুলো একগুলো করে নাও।
একবার সূর্যবরণটা করে নে,
হ্যাঁ সব ধরে বাটা ধরে সব একবার করে নাও।
সব আর সূর্যদেবকে একটু প্রণাম করতে বলছি।
আর একবার এক পাক ঘুরে নিয়ে ওই দিকে ঘুরবে,
ব্যাস
ওই দিকটা করো।
সেটাই তো আমি বলবো ভাবছি।
সূর্যদেবের হচ্ছে
দাদা তো খুঁজছিল,
তিনবার করবি তো?
তিনবার তিনবার করে।
তিনবার করে। এবার আগুনের তাপ দাও।
ওইটা ঘুরিয়ে একেবারে করে নিলে দুজনার হয়ে যায়।
আচ্ছা আলাদা করে করুক।
না না ঘুরিয়ে একেবারে করে নিলে দুজনার হয়ে যায়।
হয়েছে কি মানে প্রদীপের তাপটা নিয়ে একটু দে,
আরে ঘটিটা কর, প্রদীপের তাপটা লাস্টে ওটা করবি, এটা করবি, করে লাস্টে করবি।
ঘটিকে দুজনের কি ফেরাবো?
হ্যাঁ ঘুরিয়ে নে, ওর সঙ্গে জামাইয়ের একটুখানি
কইটা ধরে দেখি, ওটা ধরে দে। তাহলে শুধু জামাইটার বেলা শুধু আঘাত করা।
ঠিক আছে, অসুবিধা নেই।
এটা ওর উপর তুলে দে। হ্যাঁ
হ্যাঁ ওই মেয়ের করে দাও। ওই এখানে এখানে দিতে হয় একটু, এদিকে একটু এদিকে একটু দিতে হয়।
না না এদিকে এদিকে
গালে দাও, গালে দাও, গালে দাও, ওই গালে দাও, ওই গালে, ওই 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 ঠিক আছে, ঠিক আছে। ওই
মাসির সঙ্গে কথা বলে নে তো। এই মাসি, ওই জিনিস মাসির কাছে যাবি? যাও মাসির কাছে যাও।
না বের করে আনলে হবে না, মা তো কিছু জানে না, বুঝতে পারছে না।
মামি
মামি ওদিকে
এখন বললে সেই সময় বলে যখন
<laughs>
হ্যাঁ, ও চিন্তায় পড়ে গেছে, অর্চিকা খুব চিন্তায় পড়ে গেছে, চুমকি দিকে দিকে জামাইবাবু নিয়ে চলে যাচ্ছে, ওই জন্য ভীষণ চিন্তায় আছে।
হ্যাঁ, ও আরেকটা মেয়ে আছে তার সঙ্গে যাবে।
কিন্তু ও কিন্তু একটা কথা বলেছে, বসার জন্য অনেক রিকোয়েস্ট করেছে, এটা কিন্তু কেউ মানেনি।
কি কথা বলেছে? বসেনি?
না রে, আরে
তো তুমি কাঁদো, আমরা কাঁদবো, তোমাকে কাঁদতে হবে।
শোন না, আয়, তুই হাতটা ধরে জোর করে বসা। আচ্ছা ঠিক আছে, তুই একটু হাত ধরে।
কি হাসি পাচ্ছে বাবা?
গান না করলে না করবি, গান কর।
বলে এবার দুজনকেই নাচতে হবে।
তোমার হাতে
আমাদের মেয়ে তুলে দিলাম, দেখো সব দায় দায়িত্ব সব তোমার। ও কাঁদি নেওয়া।
এটা তুলে নে পাটা।
না খাওয়াবে না,
খাবে তো হাতে করে ধর না।
শাঁখ বাজা,
শাঁখ বাজাতে হবে না, আবার শাঁখ বাজানো দেবো।
এই শাঁখটা রেখে দিন, শাঁখটা রেখে দিন।
ওই অমিত, ফুলগুলো আরো কাঁদতে হবে না, খুব কাঁদতে হবে না, ওখানে চিন্তা করতে হবে না, কাঁদতে হবে না।
তাহলে পিসি আগে দিয়ে নেবে তো নাকি?
কাঁদি।
বাবা মার প্রণাম করো।
তা কাঁদতে হবে না, কাঁদতে হবে না, কেঁদো না, আর কেঁদো না,
আরে ওদের দুজনের প্রণাম করো, বাবা মার প্রণাম করো,
মন খারাপ হয়ে যাবে।
বাবা মার প্রণাম করো।
আগে একটু বলে দাও, থাক ভালোই।
যা ওই কাকা কাকিমাটা আসে, ওই কাকা কাকিমা ওদের ওদের সাথে একটু আলোচনা দেখো। হ্যাঁ, ও ভালো সবসময় ওরা করে।
হুম।
এসো, ওরা টাইম হয়ে যাচ্ছে, ওরা এখন যেতে হবে, একটু সময়ের ভিতরে যেতে হবে, নিয়মের কাজ ওই জায়গায় আবার নিয়মের কাজ টাজ আছে। উল্টি উল্টি
তুমি একটু যাও, ঠিক তুমি আসো না, আসো আসো, এই দাঁড়াও, এই তুই যাও একটু যাবে তো ওরা দিয়ে নি।
হুম
আচ্ছা কি এসে বলটি
হ্যাঁ,
ওদি এসো।
জুতোগুলো তো বিয়ের জুতো তো খুব বিক্রি হবে না,
হ্যাঁ হ্যাঁ,
এ তার পড়াও হবে না।
ওরকম বোধ হয় সপ্তাহখানেক দশ দিন ভালো চলবে, তারপরে ওই ওটা শুরু হলো।
এমনি এই এই বিয়ে শেষ আর ও কেউ পড়াও হবে না, ওইভাবে গোছানো থাকবে।
যাও সামনে যাও।
মানুষ জুতো দাও, মানুষ জুতো দে।
ওই জুতো আনিস, ওই কোনার জুতো। তুই আঁচল পাচ্ছিস কেন? তুই বাঁ হাত নে, এইভাবে তুলবি।
তিন মুঠো দিবি, তিন মুঠো, তিন মুঠো দিয়ে চলে যাবি। না রুমালটা গাঙাতে নেই, রুমালটা গাঙাতে নেই,
একটু সরে আয়, মা মা আঁচলে তো পড়বে।
জুতোটা কি ধুইলে পরিষ্কার করবি?
ভালো করে ধরো।
এরকম ঘাড়ে ধার থেকে এনে দিয়ে দিবি।
ও পরে যাবে কোনটা?
আর টাকা নে তুই।
চালটা নেই, বাম সাইডে দে, বাম সাইডে এখান থেকে দিয়ে দে। হ্যাঁ,
আরে দে দে, একটু ইয়ে করে দে।
হাত উঁচু করতে।
হ্যাঁ হ্যাঁ দে, আর দে দে।
আর তিন মুঠো দিবি, এক মুঠো হয়েছে, আর একবার দিয়ে দে। না জুতো পরে এবার, জুতো পরে আছে না।
আর তাকাবি না। ও দিদি তুই পিছন করো, দিদি পিছন করো।
বলছি যে আমার কাছে ঠান্ডা পড়েনি
দিদির ঘরে না চল যাবো।
ওই
বুঝলে, তোমার তোমার পরীক্ষাটা আগে।
তখন আমাদের এইগুলো দিতে হয়, এগুলো ওইটাই রান্না করা হয়, ঠিক আছে?
মানে ওই রান্নার সাথে এই জিনিসটা পুরোটা মিশে মিশানো হবে।
হ্যাঁ, এটাই করে দিয়ে হ্যাঁ।
বাড়ির প্রত্যেকটা গুরুজনকে প্রণাম করে, মন্দির প্রণাম করে এবার বেরিয়ে পড়েছে। এবার গাড়িতে উঠবে, অনেকটা বেলা হলো, এই জন্য আর দেরি করতে চাইছে না। এবার
ও অত বুঝতে হবে না, তুমি নাও দিনি, জল দাও।
মিনি আর
কিরকম হাওয়া খেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাদা
মানে
ওই সাইডে যা, ওই সাইডে যা।
আরে মেয়ের এইদিকে হাওয়া খেতে হবে, এই দিকটা।
এই তুই তুই তাহলে এই জানলার পাশে এই সাইডে আয়, ওই সাইড থেকে এই এই জানলার সাইডে আয়। মাথাটা একটু করে দিল।
হুম হুম দিয়েছে দিয়েছে দিয়েছে, সব হয়েছে।
এই যে হয়ে গেছে।
এবার।
কি ব্যাগগুলো কে যাবে?
কোথাকার স্বপন দা? সব কিছু রেডি হয়ে গেছে, এবার রওনা হবে। প্রত্যেকের প্রত্যেকেই ভারাক্রান্ত মনের দিক থেকে, একটা মানে সাইলেন্স পরিবেশ, নীরবতা, তার সঙ্গে একটা কষ্ট, চাপা কষ্ট। যাই হোক, এইভাবে বিদায় দিচ্ছে, এক্ষুনি গাড়ি ছেড়ে দেবে। কি কি হয়েছে? চলে গেল? যা, এ বাবা, চলে গেল, যা।
আমি এখন যাব, এখান থেকে বিকালে যাবো বসে।
এই না।
পুরো জড়িয়ে।